আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে সাইদ টেকে স্বাগতম। কানাডা ভিজিট ভিসার সর্বশেষ আপডেট আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। কানাডা ভিজিট ভিসা টিআরভি ভিসার উদ্দেশ্যে এখন সীমাবদ্ধতা রয়েছে। মে দুই হাজার পঁচিশ থেকে Canada temporary resident visa, visit visa, T R V শুধুমাত্র নিম্নলিখিত তিনটি উদ্দেশ্যে ইস্যু করা হচ্ছে: tourist visa, business visa, family visit visa. কোনো সংক্ষিপ্তকালীন পড়াশোনা বা স্থায়ী অভিবাসন আগমন যাচাই ইত্যাদির জন্য ভিসা আর দেওয়া হবে না। দশ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা সক্রিয় ইস্যু বন্ধ। আগে সক্রিয়ভাবে দশ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা দেয়া হতো, কিন্তু চব্বিশ সালের নভেম্বর থেকে এই ব্যবস্থার অবসান ঘটেছে। এখন ভিসা ইস্যু সম্পূর্ণভাবে আবেদনকারী ভিত্তিক এবং ভিসার মেয়াদ সিঙ্গেল এন্ট্রি বা মাল্টিপল এন্ট্রি কর্মকর্তার বিবেচনার উপর নির্ভর করছে। বিদেশি ধর্মঘট ডেমো এক্সটেনশন নিয়ন্ত্রণ। আইআরসিসি এখন ডেমো এক্সটেনশন নামক প্রতারকমূলক ভিসা স্থায়ী করার প্রচেষ্টা বন্ধ করতে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছে। বিশেষ করে ভারতীয় ছাত্রদের ক্ষেত্রে এই পরিবর্তন লক্ষণীয়। ভিজিট ভিসা অনুমোদন হার কমছে। শরণার্থী এবং পর্যটকদের জন্য দেয়া ভিসার সংখ্যা কমে গেছে। দুই হাজার তেইশ সালে প্রায় এক দশমিক আট মিলিয়ন ভিসা থেকে দুই হাজার চব্বিশ সালে প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন নেমে গেছে, যা ভিসা ইস্যুতে একটি উল্লেখযোগ্য পরিবর্তন নির্দেশ করে।